This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আদাব, নমস্কার, সত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, বাংলাদেশ নিয়ে আজকে একটা ভিডিও করবো, অনেকদিন করা হচ্ছে না। তার কারণটা হচ্ছে ভিডিওটা আমার একশো বিয়াল্লিশ কোটি ভারতবাসীকেও জানা উচিত এবং অবশ্যই খোঁজ রাখা উচিত। কারণ বাংলাদেশ এবং নতুন করে আবার একটা নতুন পিতা খুঁজে পেয়েছে। এর আগে পিতা খুঁজে পেয়েছিল পাকিস্তানকে, তারপরে চায়নাকে, চায়না বাদ হয়ে গেল, পাকিস্তানও বাদ হয়ে গেল, এখন নতুন পিতা এখন তাদের, সেটা হচ্ছে কি আমেরিকা, usa. যে usa সারা বিশ্বের মধ্যে একটা ঝামেলা অশান্তি লাগিয়ে রেখে দিয়েছে, মানবতাকে শেষ করছে। যে usa ভারতবর্ষের বিরুদ্ধে বিভিন্ন রকমের সংগ্রাম করছে, ভারতবর্ষে কর বা শুল্ক বাড়াচ্ছে ভারতবর্ষের প্রত্যেকটা জিনিসের উপরে প্রতি। এখন আবার ওই যে একটা ভিসা যে পাওয়া যায়, এইচ এইচ ওয়ান বা এরকম সামথিং ভিসা আর কি, সেটার উপরে আবার বিভিন্ন রকমের রেস্ট্রিকশন করছে। এরকম মানে ছল চাতুরি, ছলে বলে কৌশলে ভারতবর্ষটাকে পুরো ডিস্ট্রয় করার চেষ্টা করছে। এবং বাং ওই usa কাকে কাকে ধ্বংস করেছে বলি, usa কোনো কিছু মানে প্রিজার্ভ করতে পারে না, সবসময় কিছু ডিস্ট্রয় করে দেয়, কোনো কিছু বিল্ড আপ করতে পারে না। কেন বলছি, এই usa দেখো কাদের মধ্যে যুদ্ধ লাগিয়ে দিয়েছে, ইসরায়েল ভার্সেস প্যালেস্তাইন এবং ইরান, এই দেশগুলোর মধ্যে যুদ্ধ বাঁধিয়ে দিয়েছে এবং ইসরায়েলকে কিছু জিনিসপত্র দিচ্ছে, দিয়ে তাদের মধ্যে একটা কনফ্লিক্ট লাগিয়ে দিয়ে বিশ্বের যে একটা মানবতার প্রতি একটা হুমকি, সেটা কিন্তু usa করছে। অ্যাজ ফর এক্সাম্পল দেখো, যদি কোনো জায়গায় টেরোরিস্ট থেকে থাকে, হুতি বা আরও হ্যাড্ডা ব্যাড্ডা নানান কিছু টেরোরিস্ট যারা রয়েছে, আরও অনেক কিছু টেরোরিস্ট রয়েছে আর কি, হ্যাঁ, হামাস, তো সেই টেরোরিস্ট বা সন্ত্রাসবাদ বিশ্ব থেকে উঠিয়ে দেওয়া উচিত। আমাদের ভারতবর্ষও কিন্তু অনেকবার সন্ত্রাস সন্ত্রাসে আক্রান্তিত হয়েছে, আমরা আক্রান্তিত হয়েছি। তো সেই সন্ত্রাসবাদকে ডিস্ট্রয় করা আমাদের প্রত্যেকটা মানে বিশ্বের সমস্ত নাগরিক যারা রয়েছে, বিশ্বের প্রত্যেকটা মানুষের উচিত এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে মুখ খোলা, সন্ত্রাসবাদকে পুরো পৃথিবী থেকে নির্মূল করে দেওয়া। তো হামাস এবং হুতি যারা রয়েছে এই সন্ত্রাসবাদী, তাদেরকে শেষ করুক আমেরিকা, তাদের আমাদের কোনো প্রশ্ন উঠছে না। কিন্তু প্রশ্ন হচ্ছে সংখ্যালঘু, অর্থাৎ সংখ্যালঘু না সরি, সেখানে মুসলিম সম্প্রদায়ের যে সমস্ত ছোট্ট ছোট্ট ছোটোখাটো যে সমস্ত বাচ্চা যারা পৃথিবীর আলো পর্যন্ত এখনো দেখেনি ঠিকঠাক করে, অর্থাৎ প্যালেস্তাইনের যারা, তাদেরকে কেন এই নৃশংসভাবে হত্যা করা হচ্ছে বা তাদের মানে খাওয়ারও দেওয়া হচ্ছে না, তারা ক্ষুধার্ত, তারা পুরো ধ্বংসপ্রাপ্ত। সেই বাচ্চাগুলো কি দোষ করেছে বন্ধুরা? আমার মোবাইল স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ প্যালেস্তাইনের এই ছোট ছোট বাচ্চাগুলো, তারা কি দোষ করেছে?
সেক্ষেত্রে এই দোষটা কাদের? এই বাচ্চাদেরকে ধ্বংস করা হচ্ছে, বাচ্চাদের শৈশবটাকে নষ্ট করে দেওয়া হচ্ছে, মানে একদম মানবতা পুরো ডিস্ট্রয় করে দিচ্ছে এই usa. সারা বিশ্বে কিন্তু এই যুদ্ধ লাগিয়ে রেখে দিয়েছে। তোমরা ভালো করে যদি দেখো জিনিসটা, এটা তো গেলেও মানে এই দ্বন্দ্ব এশিয়ান কান্ট্রিগুলোর মধ্যে দিয়ে লাগিয়ে রেখে দিয়েছে, পশ্চিমা দুনিয়াও তার সঙ্গে নিয়ে। এবং নেক্সট নেক্সট কি রয়েছে বন্ধুরা, ওইদিকে ইউক্রেন এবং রাশিয়া যে যুদ্ধ, সেই যুদ্ধে আমি মনে করি ইউক্রেন সব থেকে বড় ব্লান্ডার করেছে। তার কোনো দিকে যাওয়া উচিত হয়নি, তার এই ন্যাটোর সঙ্গে যাওয়া উচিত হয়নি, এবং সে একটা যদি স্বাধীন দেশ হয় রাশিয়ার সঙ্গে তার যাওয়া দরকার নেই। কিন্তু রাশিয়া ইউক্রেনকে কেন অ্যাটাক করলো? রাশিয়ার যে সার্বিক নিরাপত্তা সেটা ভগ্ন হবে বা সেটা ডিস্ট্রয় হবে ন্যাটোর সঙ্গে মিলিত হলে, সেই জন্য রাশিয়া বারণ করেছিল যে তাকে ন্যাটোর সঙ্গে যাওয়ার জন্য নয়। তো যখন সে ন্যাটোর সঙ্গে গেল তখন থেকে কিন্তু এই রাশিয়ার সঙ্গে ইউক্রেনের যুদ্ধটা শুরু হলো। আমেরিকা কি করলো, মাঝখান দিয়ে ঢুকে গিয়ে তারা টোটালি পুরো মানে একটা উস্কিয়ে দিল যে কাকে কাকে উস্কিয়ে দিল, আমেরিকা উস্কালো ইউক্রেনকে যে তুমি নামো, নামলে আমি তোমাকে সমস্ত কিছু পয়সা কড়ি সমস্ত কিছু দিয়ে সহায়তা করব। আজকে কি করেছে, মানে ইউক্রেনকে গাছে তুলে দিয়ে মইটা কেড়ে নিল আমেরিকা, ঠিক আছে? এই যে পাগলা ডোনাল্ড ট্রাম্পটা আর কি, হ্যাঁ, সে সারা বিশ্বে কিন্তু টোটালি পুরো একটা উগ্রত্ববাদী একটা মানে সার্কামস্টেন্সের সৃষ্টি করার চেষ্টা করছে। দেখো তোমরা নেপালকে, বাংলাদেশে যে টোটালি শেখ হাসিনা সরকারের পতনের মূল কারণ হচ্ছে কিন্তু আমেরিকা। এই ইউনিসেফকে টোটালি পুরো একদম পাপেট অফ আমেরিকা, আমেরিকার একদম পুরো পুতুল হাতের। তার কারণটা বাংলাদেশটা খুব ডেভেলপমেন্ট হচ্ছিল, উন্নয়ন করেছিল, যখন এই কক্সবাজার থেকে শুরু করে আরও অন্যান্য জায়গাগুলো বাংলাদেশের সেই সমস্ত বা সেন্ট মার্টিন যে দ্বীপটা রয়েছে সেইগুলোকে যখন আমেরিকা চাইলো শেখ হাসিনা ম্যাডামের কাছে, তখন আমেরিকাকে ডিনাই করে দিল শেখ হাসিনা যে আমরা এগুলো দিতে পারবো না। তখন সাধারণত একটা কোটা আন্দোলন, আরে বাবা কোটাটা কিসের, রিজার্ভেশন চাকরির জন্য বা স্কুল কলেজে ভর্তি হওয়ার জন্য, এই সমস্ত কিছু নিয়ে একটা কোটা আন্দোলন ছাত্রছাত্রীরা করছিল। তো সেটা বসিয়ে মেটা যায়, মেটানো যায়, সরকার যে কোনো একটা কোটাটা কেমন দেবে না দেবে সেটা মেটানো যায়। কিন্তু ওই আন্দোলন আন্দোলনটাকে পুরো একদম ইস্যু করলো। সেখানে কি করলো, আমেরিকা পুরো মানে অর্থ দিল, টাকা দিল এবং কিছু টেরোরিস্ট গোষ্ঠীকে উস্কিয়ে দিল। হ্যাঁ, টোটাল সারা বিশ্বে কিন্তু টেরোরিস্ট গোষ্ঠীকে টোটালি পুরো প্রায়োরিটি দিচ্ছে আমেরিকাই। ওই প্রায়োরিটি দিচ্ছে আবার ওই মারছে, মানে হচ্ছে সে হচ্ছে কি কি বলবো আর কি, ওই একটা কথা আছে না যে সাপ হয়ে কামড়াবে আবার ওঝা হয়ে ঝাড়বে না, কিরকম একটা কথা রয়েছে সেরকম আর কি। মানে চোরকে বলে চুরি করতে আর গৃহস্থ বলকে সজাগ থাকতে, এটা হচ্ছে আমেরিকার স্ট্যাটাস। এইবার আমেরিকা যখন দেখলো যে টোটাল পুরো ইউক্রেনের ব্যাপারটা আসি, ইউক্রেন পুরো ডিস্ট্রয় হয়ে যাচ্ছে, রাশিয়াও ছাড়ার পাত্র নয়, কারণ রাশিয়ার সঙ্গে অনেক ডিসক্রিমিনেশন হচ্ছে, তাই জন্য কি করলো এবং usa কাছ থেকে ইয়েটা খুলে নিল, ইউএস মানে সরি ইউএস বলছি, ইউক্রেনের কাছ থেকে টোটালি পুরো মইটাকে কেড়ে নিল। আজকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে, ক্ষতিগ্রস্ত ইউক্রেন ইউক্রেন লক্ষ লক্ষ ছোট ছোট শিশু থেকে শুরু করে আবাল বৃদ্ধ প্রণীত একটা যুদ্ধ হলে যা হয় বন্ধুরা সেটাই হচ্ছে। রাশিয়ারও ক্ষতিগ্রস্ত হয়েছে অনেকটা। যুদ্ধ মানে কোনোদিন কাম্য নয়, যুদ্ধ মানে হচ্ছে কি মানে রক্তক্ষয়ী সংগ্রাম, যুদ্ধ মানে যুদ্ধ মানে হচ্ছে তোমার প্রতি আমার অবহেলা, শিশু থেকে শুরু করে মহিলা থেকে শুরু করে সবার মানে ধ্বংস, প্রপার্টি ধ্বংস, একটা দেশ ধ্বংস হয়ে যায়। একটা যুদ্ধ হলে কোনোদিন সেই দেশ উঠতে পারে না। যেমন সিরিয়ায় যুদ্ধ করে আমেরিকা শেষ করে দিয়েছে বন্ধুরা, এরকম অনেকগুলো দেশ রয়েছে, ইরাক, ইরান পুরো আমেরিকা শেষ করে দিয়েছে, ঠিক আছে। তো এরকম অনেকগুলো দেশকে আমেরিকা পুরো ডিস্ট্রয় করে দিয়েছে। তার সঙ্গে কিন্তু চায়না আছে, চায়নাকে তোমরা বিশ্বাস করো না। পৃথিবীতে দুটো দেশকে কখনো বিশ্বাস করতে না, একটা হচ্ছে চায়না আর একটা হচ্ছে usa বা আমেরিকা। এই দুটো দেশ তোমার সাথে যতই বন্ধুত্ব করুক তার একটা মোটিভ থাকবে, তারা বিজনেসের মতো চলে। এই ডোনাল্ড ট্রাম্প কিন্তু একটা বিজনেসম্যান, ও কিন্তু এক কোনো দেশের সঙ্গে কিন্তু ওই মানে মানবিকতার খাতির বা মানবিকতার দরুন দিয়ে কোনো দেশকে দেখে না, সে শুধু ব্যবসার চোখে সেই সমস্ত দেশগুলোকে দেখে, মানে গিভ অ্যান্ড টেক পলিসি। সে যদি মনে করো বিনা পয়সা কোনো কিছু দিতেও যায় তাহলে কিন্তু সেক্ষেত্রে তার কিন্তু একটা উদ্দেশ্য থাকে বন্ধুরা। সে উদ্দেশ্যটা কি, ধরে নাও আমেরিকা কোনো একটা দেশকে এনজিওর নামে, এদের হচ্ছে কি বলতো, কোনো দেশে ঢুকতে হলে সে সরকারি দেশ মানে সরকার যদি অনুমতিও দেয়, ধরো আমার আমার মানে বাংলাদেশকে যখন সে ধ্বংস করেছে, এনজিও বিভিন্ন রকম এনজিও ছড়িয়ে দেয় আমেরিকানরা সে দেশে, এবং এনজিওর মধ্য দিয়ে কি করে, এবং এই এনজিওগুলোর কাজটা হচ্ছে কি এনজিও, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন যাকে বলা, হ্যাঁ। তো এই এনজিওগুলো কি করে, তারা সেই দেশের গরিব দেশগুলোকে টার্গেট করে, সেখানকার যে সমস্ত ধরো পাড়ায় পাড়ায় ঢুকলো, বলে আমরা এরকম এনজিও থেকে এসেছি, এসে আপনাদেরকে গরিব মানুষগুলোকে সহায়তা করে, এবং গরিব মানুষগুলো বাবা ভাবে আরে বাবরা এরা আমাকে তো সহায়তা করেছে। আরে এমন এখন মডার্ন যুগে কেউ কাউকে বিনা পয়সায় কোনো কিছুতে কিছু সহায়তা করে না, বিনা স্বার্থে কোনো কিছু সহায়তা করে না। এবং এনজিওর মধ্যে দিয়ে ঢুকলো, ঢুকে সেই দেশের সমস্ত ইনফরমেশন নিল, সেই দেশের মানুষের জন জনগণের মধ্যে একটা সেই দেশের সরকারের প্রতি একটা রোষ, জনরোষ গঠন করলো। গঠন করার পর ওই মানুষগুলোর মধ্যে অস্ত্রশস্ত্র থেকে শুরু করে অর্থ সমস্ত কিছু সরবরাহ করে থাকে ওই usa এবং চায়না। এরাও সরবরাহ করে কি করে, সেই দেশটাকে পুরো ধ্বংস করে দেয়। কেন? কারণ ধরো আমার দেশ ভারতবর্ষ, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান, যে কোনো দেশই হোক, বা সৌদি আরবের যে সমস্ত দেশ হোক, সিরিয়া থেকে শুরু করে ইরাক, ইরান সমস্ত এই দেশগুলো যখন তাদের সরকার চাইবে কি তাদের দেশ ভালো করে, তাদের দেশ হচ্ছে মায়ের সমান, তো দেশ ভালো করে চলবে, তারা তাদের নিজের দেশকে স্বাধীন করবে। কিন্তু আমেরিকা দেখে কি, ওই দেশগুলো যখন আমেরিকার বাধ্যবাধকতা হচ্ছে, বাধ্যবাধকতা মানছে না, অর্থাৎ আমেরিকার কথা শুনছে না, আমেরিকা যেভাবে দেশটাকে চালাতে চাইছে সেভাবে চলছে না, তখন সেই দেশের সরকারকে ভাঙানোর জন্য এই এনজিওর মধ্য দিয়ে হ্যাঁ আমেরিকা বিভিন্ন রকম কিছু কিনে নেয়। দেখো, প্রত্যেকটা দেশে দেশকে ভালোবাসার সংখ্যা মাত্র ফিফটি পার্সেন্ট, আর যেগুলো থাকে ফিফটি পার্সেন্ট হয়তো লোক দেশকে ভালোবাসে না। তারা কী করে, টাকার লোভে তাদের ইমান থেকে শুরু করে সব কিছু বিক্রি করে দেয়, এমনকি তারা নিজের পরিবারের লোককে পর্যন্ত বিক্রি করে দেয়, এমন এমন লোক আছে। কথাটা এটা হয়তো শুনতে বাজে লাগবে, কিন্তু এটা হচ্ছে ধ্রুব সত্য কথা। এবার আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমেরিকা এরকম ঢুকলো, সে দেশের আমেরিকা কী করলো, কোনো দেশের কোর্টের উপরও কিন্তু তারা কোর্টের জাস্ট মানে কি বলবো জাস্টিস থেকে শুরু করে এবং সেখানকার প্রশাসনের আধিকারিক থেকে শুরু করে সমস্ত কিছু তাদেরকে পয়সা দিয়ে ভিতর দিয়ে ভিতর দিয়ে কিনে নেয়। কিনে নিয়ে সেই দেশগুলো থেকে ইনফরমেশন নেয়, এনজিওর মধ্য দিয়ে সেই দেশের লোকগুলোকে কিনে নেয় বাই হুক বাই ক্রুক। নেওয়ার ফলে সেই দেশের সরকারের প্রতি একটা মানে জনরোষ গঠন করে, যেটা হয়েছিল বাংলাদেশে। বাংলাদেশে কেন মনে করো যে তুমি এই একটা গোটা সরকারকে ফেলে দিতে পেরেছে, এত পুলিশকে মেরে ফেলেছে, এত সেনাবাহিনীর উপর অত্যাচার করেছে, সাধারণত মানুষকে মেরে ফেলেছে বাংলাদেশে, কিসের জন্য? শুধুমাত্র একটা কোটা আন্দোলন, একটা ছাত্র কোটা আন্দোলন? এটা কখনো হতে পারে না বন্ধুরা। ছাত্র কোটা আন্দোলন হয়েছে, সেটা সরকার বসে ছাত্রদের সঙ্গে বসে মিটিয়ে নেওয়া যায়, এটা কোনো প্রশ্নই ওঠে না, এটা কোনো মানে ইস্যুই নয়। কিন্তু ওই ইস্যুটা কে তৈরি করেছে? usa. আজকে দশ বছর ধরে ইস্যুটা তৈরি করেছে, কারণ শেখ হাসিনা ম্যাডাম যদি থাকে তাহলে সেন্ট মার্টিন দ্বীপটা নিতে পারবে না, তাহলে আরও কি কক্সবাজার নিতে পারবে না। এখন আমেরিকার সৈন্য টোটালি পুরো সেই দেশগুলোতে ঢুকে গেছে বন্ধুরা। ঢুকে কিন্তু এখানে কি হচ্ছে দেখো বন্ধুরা, এরা আবার একটা সেনা মহড়া করছে বাংলাদেশের সঙ্গে, সেটা হচ্ছে কি প্যাসিফিক অ্যাঞ্জেল। হ্যাঁ, বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের সেখানে বিমান বাহিনীর সেনা মহড়া করছে। এর মধ্যে আমেরিকার একটা চাল রয়েছে, কি চালটা হচ্ছে দুটো, একটা হচ্ছে ভারতের উপরে চাপ সৃষ্টি করে রাখা বাংলাদেশকে কাজে লাগিয়ে, দ্বিতীয় হচ্ছে চায়নার উপরে চাপ সৃষ্টি করে রাখা। দেখো মায়ানমারটাকে ভেঙে দিল, সেখানকার যে সমস্ত রোহিঙ্গাদেরকে বা তাড়িয়ে ফাড়িয়ে মেরে ফেলে তাড়িয়ে দিয়েছে কিসের জন্য? ওই ক্ল্যাশটা কিন্তু এই usa লাগিয়েছে, তাছাড়া আর কিছু না। হয়তো কেউ বুঝতে পারছে না, ভাবছে এবার সবাই রোহিঙ্গাদেরকে ওখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, তাড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু তাড়িয়ে দেওয়ার মূলে কিন্তু আমেরিকাই রয়েছে। সেখানে দুটো জাতি এবং ধর্মের মধ্যে দিই, কারণ আমরা জানি, আমি একটা অস্বীকার করার জায়গা নেই বন্ধুরা, সেটা হচ্ছে কি আমরা বিভিন্ন ধর্ম যেগুলো হচ্ছে, হ্যাঁ মানে এই খ্রিস্টান ধর্মের লোক ছাড়া অন্যান্য যত ধর্ম রয়েছে, হুম সেই ধর্ম বিশেষ করে বাংলাদেশ, পাকিস্তান, ভারত, এখানকার লোকরা আমি বেশি আমরা বেশি কুসংস্কার, আমরা সায়েন্স সায়েন্সটাকে মানি না, কিন্তু এই সায়েন্স ছাড়া যে আমরা চলতে পারবো না সেটা আমরা ভাবি না। আমরা বেশিরভাগ ধর্ম নিয়েই পড়ে থাকি, দেখবে বিভিন্ন ধর্মস্থান গঠন করব, সে পালন করুক ঠিক আছে, কিন্তু আমরা এত পরিমাণে ধর্মের মধ্যে কুসংস্কারের মধ্যে ডুবে যাই, ঠিক আছে, যে আমরা পুরো সায়েন্সটাকে বাদ দিয়ে, হ্যাঁ ও চলছে চলুক, আমরা সায়েন্সের সুবিধাও নেব, কিন্তু সায়েন্সটাকে বেশি মান্যতা দিই না, এবং ধর্মটাকে এতই বাড়াবাড়ি করি আমরা নিজেদের মধ্যে একে অপরের সঙ্গে দাঙ্গা ফাঙ্গা এই সমস্ত কিছু করে আমরা দেশটাকে দুর্বল করে দিই, যেটা বাংলাদেশে হয়েছে, যেটা পাকিস্তানে হয়েছে, যেটা নেপালে হয়েছে, যেটা হচ্ছে তোমার মায়ানমারে হয়েছিল, রোহিঙ্গা ভার্সাস কিচ্ছু, সেখানকার বৌদ্ধদের মধ্যে একটা বিভেদ লাগিয়ে দিয়েছিল। এইখানে একটাই হাতে আমেরিকার এবং চায়না।
এরা দুটো দেশ সারা পৃথিবীকে গ্রাস করতে চাইছে, কর্তৃত্ব বজায় রাখতে চাইছে। এবং কোনো দেশ যদি এই দুটো দেশের কথা অনুযায়ী না চলে বা সে দেশের কর্তৃত্ব বজিয়ে না রাখতে পারে, তখন বিভিন্ন রকমের ছলে বলে কৌশলে কি করে এই আমেরিকা এবং চায়না বিভিন্ন রকমের সেই দেশগুলোতে ঢুকে এনজিওর মধ্যে দিয়ে টাকা খরচা করবে, ফান্ডিং করবে, অস্ত্রশস্ত্র সরবরাহ করবে, করে সেই দেশগুলোকে এভাবে ডিস্ট্রয় করে দেয়। আজকে যেমন বাংলাদেশের পাপেট সরকার ইউনূসকে বসিয়েছে, সে বাংলাদেশটাকে পুরো বেচে বেচে দিচ্ছে, চায়নার কাছে বিক্রি বিক্রি করছে অর্ধেক, আর অর্ধেক হচ্ছে আমেরিকার কাছে বিক্রি করছে। কারণ আমেরিকার সৈন্য অলরেডি কক্সবাজারে ঢুকে অনেকটা দখল করে নিয়েছে বন্ধুরা, এবং সেন্ট মার্টিনেও অনেকটা দখল করেছে। এদিকে চায়না দখল করে রেখেছে একটা ইয়ে করে, তাহলে আমার নিজের দেশ মাতৃভূমিকে আমরা পরের হাতে তুলে দিচ্ছি। তো সেটা কিন্তু ভারতবর্ষ কিন্তু করতে চাইছে বন্ধুরা, চায়নাও চাইছে, আমেরিকাও চাইছে। ভারতবর্ষে বিভিন্ন কমিউনিটি, সম্প্রদায়ের বিভিন্ন রিলিজিয়ান মানুষের বাস, সেখানে একটা উস্কানি দেবে, ধর্মীয় সুরসুরানি দেবে, দিয়ে কি করবে, একটা বিভেদ সৃষ্টি করার চেষ্টা করবে আমেরিকা। তারপর কি করবে, এবং কিছু জঙ্গি গোষ্ঠী, কিছু এনজিও সহায়তা নিয়ে আমাদের দেশের আইন কানুন থেকে শুরু করে এবং অ্যাডমিনিস্ট্রেটিভ থেকে শুরু করে তাদের মধ্যেও কিছু রকমের বেনজল ঢুকিয়ে দেবে এবং ফান্ডিং সমস্ত কিছু করবে। এইটা টোটালি পুরো এদের অ্যাম্বিশন এবং এম রয়েছে। কিন্তু সেটা আশা করি হবে না, কারণ ভারতবর্ষ একশো বিয়াল্লিশ কোটি দেশের লোক সংখ্যা, সবাই ভারতবর্ষকে ভালোবাসে এবং ভারতবর্ষের জন্য তারা জীবনেও স্যাক্রিফাইস করতে রাজি। সেটা আমেরিকার কোনো ছলচতারই রাজি হবে না, কারণ এই ভারতবর্ষে দুশো বছর ব্রিটিশরা রাজত্ব করেছিল, তাকে আমরা তাড়িয়েছি। হ্যাঁ, তখন বাংলাদেশ এবং পাকিস্তান একসাথে ছিল, তারাও কিন্তু অনেক কষ্ট সহ্য করেছে। কিন্তু আজকে হয়তো তারা কিন্তু এই পাকি এই মানে চায়না এবং তোমার আমেরিকার কথা শুনে কিন্তু তারা শেষ হয়ে যাচ্ছে বন্ধুরা। জানো, পাকিস্তানের কোনো স্বাধীনতা নেই, সেখানকার মানুষরা নিজস্ব ধর্ম পর্যন্ত পালন করতে পারে না এই চায়নার জন্য। কারণ চায়না, এই যে চায়না আর বাংলাদেশ যে এক ইকোনমিক একটা করিডোর তৈরি করেছে, তার মধ্যে দিয়ে চায়না মানে পাকিস্তান সরি চায়না এবং পাকিস্তান ইকোনমিক একটা করিডোর তৈরি করেছে, সেখানে টোটালি পুরো চায়নার একটা গ্রাম পর্যন্ত তৈরি করেছে। সেখানকার ইঞ্জিনিয়ার থেকে শুরু করে সমস্ত কিছু পাকিস্তানে থাকে এবং পাকিস্তানে থাকে। এমনকি সেখানকার চায়নার কোম্পানিগুলো পাকিস্তানের মানুষের ধর্ম পালনে পর্যন্ত বাধা দেয়। আমার কথা যদি মিথ্যা হয় তাহলে তোমরা নেট সার্চ করো এবং সমস্ত কিছু পাকিস্তানে যারা থেকে থাকে তাদের কাছ থেকেও জানবে, তাহলে তোমরা বুঝতে পারবে। ধর্ম পালনও পর্যন্ত বাধা দেয়, এই হচ্ছে কি ব্যাপার। কারণ তাদের স্বাধীনতা পাকিস্তানের সরকার বিক্রি করে দিয়েছে, পরাধীন হয়ে গেছে আজকে। স্বাধীন হয়ে পাকিস্তান পরাধীন, চায়নার গোলামি করছে। চায়না যা বলবে তাই পাকিস্তানকে শুনতে হবে। টোটালি পুরো ভিতরে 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 খোকলা করে দিয়েছে পাকিস্তানকে ঋণ দিয়ে। চায়নার ট্র্যাপ হচ্ছে কি ঋণ। ধরো তোমার কাছে দেশের তোমার একটা সংসার চালানোতে সংসারে তুমি প্রতিদিন আয় করো একশো টাকা, তো হঠাৎ করে কোনো একটা লোক তোমাকে এসে পাঁচশো টাকা দিল, ভাই তুই মাংস ফাংস খা, ঠিক আছে, আর একটা কাজ কর, তোর উঠানের বাড়িতে আমাকে একটুখানি একটা ছোট্ট চালা ঘরের মতো করতে দে, আমি এখানে থাকবো, একটুখানি খুচখাচ একটু হালকা এই প্রতিদিন একটা কাজ করবো। এবার তুমি দিলেও তো থাকবো, দুদিন থাকবো, তারপর চলে যাবে। কিন্তু তুমি দেখলে কি তোমার অভাবের সংসার, পাঁচশো টাকা নিয়ে প্রথম দিন একদম পুরো রিল্যাক্সে মাংস মাংস এনে খেলে, খাওয়ার পর পরের দিন ওই লোকটা এবার দেখলো যে কি করবে, এ তো দেখি লোভী টভি মানুষ এবং এ তো কুড়ে মানুষ, এ তো কোনো কিছু করতে চায় না, আমি একে মোটামুটি টোপ দিলে টোপ নিচ্ছে, আর একে আমি রিলের জালে ফাঁসিয়ে দেবো। তো তুমি পাঁচশো টাকা ওকে দিলে, দেওয়ার পর পরের দিন কি করবো, পাঁচশো টাকা সে তোকে নিয়ে খেয়ে ফেলেছে, কারণ অভাবের সংসার। পরের দিন সে যখন দেখবে যে একদম পরিস্থিতি, তার সংসার অবস্থা সেরকম খারাপ, সে কাজও করছে না, কোনো কিছু করছে না, তো সেখন আবার সেই ওই ব্যক্তিটার কাছে গিয়ে বলবে কি আচ্ছা আমাকে হাজার টাকা দিন, আর আপনি আমি একটা কাজ করছি, আপনার এখানে যে ঘরটা আছে সেই ঘরটার একটুখানি বেড়াটা একটু ভালো করে লাগিয়ে দিচ্ছি। ওই যে খুঁটিটা শক্ত করলো, তুমি হাজার টাকা নিয়ে ঋণী হয়ে গেলে চাই মানে ওই ব্যক্তির কাছে, আর ওই লোক ওখানে খুঁটি বেসে বসলো, তারপর দেখতে দেখতে তোমার বাড়িটাই দখল করবে। ঠিক সেম কন্ডিশন কিন্তু চায়না করেছে পাকিস্তানের সঙ্গে আজকে। কিন্তু পাকিস্তানের পুরো টোটালি পুরো স্বাধীনতা থেকে শুরু করে সমস্ত কিছু সব কিছু চায়নার আন্ডারে। হয়তো দেখতে মনে হচ্ছে সে স্বাধীন দেশ, কিন্তু নয়, সব টোটালি পুরো কন্ট্রোল করছে চায়না। তেমনি আমেরিকা অনেকগুলো দেশকে বিশ্বে কন্ট্রোল করছে, বাংলাদেশকে ধ্বংস করলো আমেরিকা, তেমনি নেপালের মধ্যে যুদ্ধ লাগিয়েছে, মানে এই ক্র্যাশ লাগিয়েছে আমেরিকা, ভারতের মধ্যে লাগাতে চেষ্টা করছে, কিন্তু ভারতবর্ষের একশো বিয়াল্লিশ কোটি কোনোদিন হতে দেবে না। আমেরিকা টোটালি পুরো এই বিষ দাঁত এবং চায়নার বিষ দাঁত কিন্তু ভারত একশো বিয়াল্লিশ কোটি ভারতবর্ষই ভেঙে দেবে। এবং আপনাদের সবাইকে একটা হাম্বেল রিকোয়েস্ট করবো করজোড়ে, যে যে ধর্ম বর্ণ জাতি সমস্ত কিছু নির্বিশেষে মনে করবেন দেশ হচ্ছে মাতা, এবং মা যেমন সন্তানদেরকে লালিত বা পালিত করে স্নেহ দিয়ে, মায়া মমতা দিয়ে, তার ভরণ পোষণ খাদ্য সমস্ত কিছু মায়ের থেকে পেয়ে সন্তান বড় হতে থাকে, তেমনি একটা দেশ হচ্ছে আমাদের মায়ের মতো। তাই এই দেশকে, মাকে কখনো মানে ধ্বংস হতে দেবেন না। সে আমরা যে ধর্ম, যে জাতি, বর্ণ যাই কিছু পালন না করি কেন করি না কেন, আমরা সকলে সমত হয়ে এই যে আমেরিকা চায়না যে চক্রান্ত চালাচ্ছে আমাদের ভারতবর্ষের প্রতি, সেই বীজদাঁত কিন্তু এই দুটো দেশে আমরা ভেঙে দেবো। এটা আমাদের সকলকে অঙ্গীকার এবং কমিটমেন্ট করতে হবে। তো যাই হোক বন্ধুরা, আজকে হচ্ছে এই ব্যাপার। বাংলাদেশ এই জন্য বললাম, পাকিস্তানকে প্রথমে নিজের পিতৃ পিতা ভাবতো, এবার চায়নাকে ভাবছিল মাঝখান দিয়ে, তো দেখলো চায়না দেখলো যে আমেরিকা তো অর্ধেক দখল করে রয়েছে, তো আমার আর ওইদিকে যাওয়ার দরকার নেই, আমি যতটুকুনি নিয়ে আসি ততটুকুনি শান্তি থাকে। এখন আমেরিকাকে আবার বাংলাদেশ বাবা ভাবতে শুরু করেছে। এই ইউনিসেফ কিন্তু পালিয়ে যাবে, ও থাকবে না বাংলাদেশে, ও কিন্তু টোটালি পুরো সমস্ত কিছু ইয়ে টিয়ে করে নিয়ে লোটা কম্বল গুছিয়ে পালাবে। এবার ভুগতে হবে কাদেরকে? এই বাংলাদেশের লোককেই ভুগতে হবে। কারণ আজকে দেশের অর্ধেক কক্সবাজার থেকে শুরু করে সেন্ট মার্টিন এই আমেরিকার দখল এবং চায়নার দখলে চলে গেছে। হাসিনা ম্যাডাম যতদিন ছিল ততক্ষণ ততদিন এই দুটো জিনিস মানে আমেরিকার কথা শুনেনি, চায়নার কথা শুনেনি যে আমার দেশ, আমার দেশের মাটি, আমার দেশের মানুষের জন্য উৎসর্গিত হবে। তাই জন্য এই চায়না এবং আমেরিকা চক্রান্ত করে হাসিনা ম্যাডামের প্রতি একটা মানে কি বলবো আর কি জনরোষ গঠন করলো, সেটাও কি ফান্ডিং করে দিয়ে।
এই হচ্ছে কি আমেরিকার ক্যাপাবিলিটি। এবং সারা বিশ্বে দেখো সাদা কি করে রেখে দিয়েছে। প্যালেস্তাইনের এই যে বাচ্চাগুলোকে মারা হচ্ছে, হত্যা করা হচ্ছে, তারা খেতে পাচ্ছে না, এই মুসলিম সম্প্রদায়ের ভাই ছোট ছোট বাচ্চাগুলোকে, তারা কি দোষ করেছে? জঙ্গি যদি তোমার থেকে থাকে তুমি জঙ্গিদেরকে মারো বা জঙ্গিদেরকে যা খুশি করো, সেটা দেখার দরকার নেই, কিন্তু তারা তো একটা সাধারণ নাগরিক। আজকে প্যালেস্তাইনকে কি করেছে? কিচ্ছু নেই একটা দেশে, যুদ্ধ করে যেভাবে শেষ করে দিয়েছে বন্ধুরা। তো যাই হোক, আমরা বলবো দেশ হচ্ছে আগে, ভারতবর্ষ হচ্ছে মায়ের মতো। মাকে রক্ষা করার জন্য ছেলেদেরকে নিজের জীবন উৎসর্গকৃত বা রক্ত দিতে হলেও আমরা দেবো। যেমন নেতাজি সুভাষচন্দ্র বলেছেন, give me blood and I shall give you freedom. তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদেরকে স্বাধীনতা দেবো। এই স্বাধীনতা বহু রক্তের বিনিময়ে এই আমরা ভারতবর্ষ স্বাধীনতা পেয়েছি। তাই সবাইকে বলবো এই স্বাধীনতা এবং আমরা কারোর গোলাম গোলামি থেকে, আমরা ব্রিটিশদের গোলামি থেকে বেরিয়ে এসেছি, আমরা আর ব্রিটিশদের গোলামিতে যাব না। আমেরিকা মানে ব্রিটিশ এবং চায়না, এই দুটো দেশ চাইছে ভারতবর্ষকে ধ্বংস করার জন্য। তাই আমাদের সকলকে সচেতন থাকতে হবে। কোনো জায়গায় বিভিন্ন এনজিও থেকে শুরু করে বা কোনো আধিকারিক বা কেউ সরকারি বা বেসরকারি বা কোনো মানুষকে অসঙ্গত কোনো কিছু দেখলে, দেশ বিরোধী কোনো কিছু দেখলে সঙ্গে সঙ্গে লোকাল পুলিশ স্টেশনে খবর দিন, দেশকে রক্ষা করুন। তো আজকে ভিডিওটা এটুকুনি, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।